আজকে এটাকে আমরা আনবক্সিং করব। এটা হচ্ছে বেসেসের একটা বিশ হাজার এমএইচের পাওয়ার ব্যাংক। চলুন কথা না বাড়িয়ে আমরা এটাকে আনবক্সিং করি। তো এটার আনবক্সিং এক্সপেরিয়েন্স আশা করছি খুবই ভালো হবে, কারণ এটা একটা প্রিমিয়াম প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এখানে কিছু ডকুমেন্টেশনস দেওয়া আছে, এখানে একটা ইউজার ম্যানুয়াল, এখানে দেওয়া আছে হচ্ছে একটা স্টিকার, আর এখানে দেওয়া হচ্ছে ওয়ারেন্টি কার্ড। তো এটার ভিতরে আছে আমাদের সেই মেটাল বডির যে পাওয়ার ব্যাংক, এটা কিন্তু খুবই প্রিমিয়াম। এটার কোয়ালিটি সম্পর্কে কোনো প্রকার প্রশ্ন করা যাবে না। আপনারা যারা টেক ইউটিউবারদের ভিডিও দেখেন নিয়মিত, তারা একমাত্র বলতে পারবেন এটা সম্পর্কে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা এ পোর্ট, দুইটা টাইপ সি পোর্ট, একটা হচ্ছে মাইক্রো ইউএসবি পোর্ট, আর এটা হচ্ছে twenty two point five watt পর্যন্ত ফাস্ট চার্জিং সাপোর্ট করতে পারে। এখানে বাটনটা ক্লিক করলে আপনারা এখানে চার্জিং দেখতে পারবেন। এখানে আলোর কারণে সম্ভবত দেখা যাচ্ছে না ক্যামেরায়। তো অর্ডার করতে JickShop এর ওয়েবসাইট ভিজিট করুন।